Are you ready?
You ready? I'm ready.
আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। প্রতি দিনে আমাদের কাছে নতুন নতুন মাল আসে, তো আমরা কিছু সংক্ষিপ্ত ভিডিও করে থাকি। তো আমাদের কাছে যে আপনার অনেক ধরনের ট্রাক আইটেমগুলো আসছে, তারপর বেকু আইটেমও আসছে, এবং আমাদের কাছে চায়না অনেক হিউজ পরিমাণ চায়না বিশ পিসের পাতা হুন্ডা, তারপরে বারো পয়েন্ট এগুলো আসছে। আরো নানা ধরনের এই যে সেট মালগুলো আছে, এগুলো সহ আমাদের কাছে আপনার মেলার অনেক আইটেম আছে, ক্যাকটাস আছে, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন মদিনা টয়। এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে আরো নানা ধরনের খেলনা আছে এবং বক্সের আইটেমগুলো আছে। তো এগুলো সবই আপনারা নিতে হলে পাইকারি রেটে কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। তো এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, করলে এটা সম্বন্ধে আপনারা বিস্তারিত জেনে যাবেন। তো আমাদের কাছে আরেকটা হিট আইটেম চার্জার চার্জিং সিস্টেমের এই আইটেমটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার পরি, আমরা সেন্সর ডল বলি, সেন্সর পরিও বলি, এটা খুবই আমাদের হিট মাল। তো আইটেমটা একটু আমাদের এই যে এখানে সুইচ আছে, তো আমরা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা সেন্সর সিস্টেম, বাড়ি খেলে এখানে বাড়ি খেলে অটোমেটিক আপনার বন্ধ হয়ে যাবে। খুবই সুন্দর এবং উন্নত মানের চায়না সিস্টেম। এই যে আবার এটা যখন বন্ধ হয়ে যাবে আবার সুইচ অফ করে আবার অন করলেই আবার এটা আপনার চালু হয়ে যাবে। খুবই সুন্দর। এই যেটা এখন ছেড়ে দিলেই আপনার উপরের দিকে উড়ে যাবে। খুবই সুন্দর সেন্সর সিস্টেমের, আপনার এখানে ছেড়ে দিলেই আপনার উড়ে যাবে। তো এটা ছাড়াও আমাদের কাছে আরো নানা ধরনের চাইনিজ আইটেম আছে এবং দেশীয় অনেক ধরনের গান আইটেম আছে, অনেক ধরনের গান। এই গানগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমরা একটু ছেড়ে দেখাচ্ছি, জায়গা কম, তারপরও আমরা একটু চালিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং উন্নত মানের এই পরিটা নিতে হলে আমাদের এই যে সেন্সর সিস্টেমের হাতের এই যে সেন্স করলেই আপনার এটা ই হয়ে যাবে, আর বাড়ি খেলেই এটা ভেঙে যাবে। আমাদের জায়গা স্বল্পতা, তারপরে একটু চালিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এটা সম্বন্ধে জেনে যাবেন। আবার একটু চালিয়ে দেখাচ্ছি, আসলে জায়গা কম, তারপরও আমরা একটু চেষ্টা করছি আপনাদের চালিয়ে দেখানোর জন্য। এই যে আপনার সেন্সর সিস্টেম, বাড়ি খেলেই আপনার ই হয়ে যাবে, খুবই সুন্দর। তো এটা ছাড়াও আমাদের কাছে আরো একটি আইটেম আছে, আমাদের হিট আইটেম, আপনার খুবই সুন্দর। এই যে এরকম রেখে দিলে আপনার পুরা খরগোশের মতো চলবে। খুবই সুন্দর এবং উন্নত মানের খরগোশ দেখার মতো। এই যে এটার মধ্যে আপনার তিনটা ব্যাটারি দ্বারা পরিচালিত হয়, এই দুটা ব্যাটারি প্রয়োজন হয়। তো এই দুটা ব্যাটারি দিলেই আপনার এটা চলবে এবং কানও ই করবে, খুবই সুন্দর।
উন্নত মানের এই চায়না খরগোশটা আপনি নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে আরো নানা রকম যে খেলনাগুলো আছে, জিরো নাইন আছে, ডল আছে, এগুলো সবই আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। এই যে আমাদের আরো একটি হিট মাল ফিঙ্গার, এগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমরা এটা একটু আপনার একটু চালিয়ে দেখাচ্ছি। এটা উঁচা নিচা যে কোনো জায়গায় আপনার চলতে পারবে, খুবই সুন্দর। আপনার উঁচা নিচা যে কোনো জায়গায় আপনার এটা চলবে। তো এটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এটা সম্বন্ধে বিস্তারিত জেনে যাবেন। তাছাড়া আরো নানা ধরনের দেশি এবং চায়না খেলনা আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এই সংক্ষিপ্ত এই ভিডিও এখানেই রাখলাম। তো আমাদের এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাঁশি আছে, পিভিসি আইটেমও আছে আমাদের কাছে। এই পিভিসি আইটেমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মতামত দিবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আমাদের একটু জানাবেন। আল্লাহ হাফেজ।
Like, comment, and subscribe. Like, comment, and subscribe. Like, comment, and subscribe.